নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি আট ফুট চওড়া কমন প্যাসের রাস্তা আছে এবং এই রাস্তাটা আপনার পঁয়ত্রিশ ফুট মেন রাস্তার সাথে যোগ হয়েছে। এবং আমরা যদি মেন রাস্তা থেকে বাঁ দিকে যান তাহলে কিন্তু আপনারা সরাসরি পিয়ালী রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন মাত্র পায়ে হেঁটে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে। এবং এই রাস্তার পাশেই আজকে আপনাদের জন্য একটি সুন্দর তিন কাঠা জায়গার উপর একটি ইটের বাড়ি দেখাবো। এবং আপনারা দেখতেই পাচ্ছেন সামনে দিয়ে ট্রেন যাতায়াত করছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। একদমই কিছুটা গেলে মানে পাঁচ থেকে ছ মিনিট পায়ে হেঁটে গেলেই কিন্তু আপনারা পিয়ালী রেল স্টেশন পেয়ে যাবেন। ওখানে এটিএম, মাছ বাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন বন্ধুরা। আপনাদের কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এবং আপনারা যদি কলকাতায় যেতে চান তাহলে কিন্তু আপনারা ট্রেন ধরে সরাসরি কলকাতায় পৌঁছে যেতে পারবেন। এবং আপনাদের একটু এই জায়গার লোকেশান সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা সোলগৌলিয়া। এবং এই জায়গা সহ বাড়ির দাম এই সরি পজিশানটি একদমই কিন্তু পিয়ালি এলাকার মধ্যেই পড়ছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এবং এই যে হোংলা বনগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলি কিন্তু অল টোটাল সব বিক্রি হয়ে গেছে, কলকাতার কাস্টমার সবই কিনে নিয়েছে। এখানে জায়গা একদমই পাওয়া যাচ্ছে না এবং এই জায়গাটি আজকে বিক্রয় আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এবং বাড়ির জায়গার পজিশান আছে টোটাল তিন কাঠা। তিন কাঠা জায়গা কিন্তু অল টোটাল বাউন্ডারি দিয়ে দুই ইট করে গেঁথে ঘেরা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। দেখেন এবং জায়গা এই সরি বাড়ির দামটা আপনাদের একটু জানিয়ে দেবো, তার আগে আপনারা একটু জায়গার পজিশানটি ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এবং এই জায়গার উপর আপনারা যদি মনে করেন কলম দিয়ে সুন্দর করে কিন্তু আপনারা দোতলা বাড়ির ফাউন্ডেশন করে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এই আপনার বাড়ির পজিশান। এবং যারা কলকাতায় বসবাস করছেন ভাড়া বাড়িতে, তারা যদি মনে করেন এই তিন কাঠা জায়গা সহ স্টেশনের কাছেই এই বাড়িটি কিন্তু আপনারা নিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই এই বাড়ির পজিশানটি পড়ছে। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই, কাগজপত্র এ টু জেড কিন্তু কমপ্লিট করা আছে। এবং বাড়ির জায়গার সহ এবং বাড়ির দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধু, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে এই বাড়িটি নিতে গেলে মালিকপক্ষ দাম রেখেছে মাত্র বারো লাখ টাকার মধ্যেই কিন্তু আপনারা এই তিন কাঠা জায়গা সহ এই বাড়ির দামটি আপনারা পেয়ে যাবেন বন্ধুরা, মাত্র বারো লাখ টাকার মধ্যেই। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা।
এবং আপনারা যদি মনে করেন যে না এই বাড়িটি ভেঙে আপনারা নতুন করে বাড়ি করবেন, সেটাও আপনারা করতে পারবেন বন্ধুরা, কোনো রকম অসুবিধা হবে না। একদমই কিন্তু উঁচু হাইল্যান্ড জায়গা আছে বন্ধুরা, আপনারা সাথে সাথেই কিন্তু জায়গাটি নেওয়ার পর বাড়িঘর করা শুরু করে দিতে পারবেন যদি আপনারা মনে করেন তো। তো বন্ধুরা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। কাগজপত্র এ টু জেড সব কিছুই কমপ্লিট করা আছে এবং এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। এবং ক্লাবকেও আপনাদের এক টাকাও দিতে হবে না, শুধুমাত্র বাড়ির মূল্যবান দাম দিয়ে, বাড়ি সহ জায়গার মূল্যবান দাম দিয়ে আপনারা জায়গাটি নেবেন। তো বন্ধুরা এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।